ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন, যেমনটা জানাচ্ছিলাম। এ নিয়ে বিস্তারিত জানাতে ঢাকা মেডিকেল থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী হাসান আল মামুন। মামুন, ঘটনার বিস্তারিত জানাবেন। আর ওসমান হাদিকে তো আইসিইউতে রেখে চিকিৎসা চলছে, তার অবস্থা এখন কেমন তা কি জানা গেছে কিনা জানাবেন।
জানাচ্ছিলাম। সর্বশেষ আমরা যেটি জানতে পেরেছি যে ঢাকা সতেরো আসনের যিনি জামায়াতের প্রার্থী রয়েছেন ডাক্তার এস এম খালেকুজ্জামান, তিনি ভেতরে গিয়েছিলেন। তিনি এসে যেমনটি জানিয়েছেন, এই মুহূর্তে হাদির যে সিটি স্ক্যান তারা জানতে পেরেছেন যে তার রক্তক্ষরণ হয়েছে অনেকটা এবং খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে এবং তার বিষয়ে তিনি স্পষ্ট যদি বলছেন যে যে কোনো মুহূর্তে।
তিনি ভেতরে গিয়েছিলেন, তিনি এসে যেমনটি জানিয়েছেন যে এই মুহূর্তে হাদির যে সিটি স্ক্যান সেটি করে তারা জানতে পেরেছেন যে তার রক্তক্ষরণ হয়েছে অনেকটা এবং খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে এবং তার বিষয়ে তিনি স্পষ্ট যেটি বলছেন যে যে কোনো মুহূর্তেই হয়তো দুর্ঘটনার কোনো সংবাদ আসতে পারে। তবে ঢাকা মেডিকেল থেকে তাকে হয়তোবা সিএমএইচে
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
স্থানান্তর করা হবে, তবে কতক্ষণ নাগাদ সেটি করা হবে এখন পর্যন্ত সেটি জানানো হয়নি। এরই মধ্যে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলে যারা নেতারা, বিশেষ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এসেছিলেন। তিনি আসার পরে একটি উত্তপ্ত পরিস্থিতি কিন্তু এখানে তৈরি হয়েছিল। তার সমর্থকদের সাথে এখানে যারা সাধারণ ছাত্র জনতা রয়েছে তাদের সাথে এক ধরনের হাতাহাতির ঘটনা ঘটেছে এবং তিনি বের হয়ে যাওয়ার সময় এক ধরনের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। একই সাথে তিনি বের হয়ে যাওয়ার পরেই কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি কিন্তু প্রবেশ করেছিলেন ভেতরে। আমরা দেখছি যে এখন কিন্তু আবারও দেখা যাচ্ছে যে ঢাকা মেডিকেলের যেই জরুরি বিভাগের সামনে যে কিন্তু দেখছেন যে এখানে জামাত আমির বের হয়েছেন। আমরা একটু সরাসরি সেখানে যাওয়ার চেষ্টা করব, তিনি আসলে কি দেখেছেন বা তিনি কি বলতে চাচ্ছেন এই বিষয় নিয়ে, যে নির্বাচনের আগে আসলে এই যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলো, এত বড় একটি ঘটনা ঢাকা আট আসনের মতো জায়গায় ঘটেছে, সেই বিষয়ে আসলে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান মিডিয়া কর্মীদের সাথে হয়তো কথা বলবেন। এখানে আমরা চেষ্টা করব একটু তার তার তিনি কি বলেন সেটি জানার জন্য।
একটু জানিয়ে রাখতে চাই যে যেই অবস্থা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে তার পর্যন্ত পৌঁছানো খুবই ক্রিটিক্যাল একটি অবস্থা হয়ে দাঁড়িয়েছে এবং ঢাকা মেডিকেলের সামনে আসলে খুবই যানজট তৈরি হয়েছে ধরনের। বিশেষ করে যদি বলি যে হাদিকে, হাদির সর্বশেষ অবস্থা জানার জন্য কিন্তু উৎসুক জনতা এখানে ভিড় করছে। আমরা জামাত আমির কথা বলছেন, সেখানে একটু যাওয়ার চেষ্টা করব।
দর্শক, মামুন আমাদের সঙ্গে যুক্ত ছিলেন ঢাকা মেডিকেল থেকে, সেখান থেকে সবশেষ খবর জানাচ্ছিলেন। এ বিষয়ে আরো খবর জানাতে আমরা চলে যাচ্ছি ওসমান হাদির গ্রামের বাড়ি ঝালকাঠিতে, সেখানে বিক্ষোভ করছেন স্থানীয়রা। সেখানে আছেন আমাদের সহকর্মী অলোক সাহা। অলোক, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, সেখানে পরিস্থিতি আমাদেরকে জানাবেন। আপনি যেখানে আছেন এলাকাবাসীর প্রতিক্রিয়া কি?
আমরা এই মুহূর্তে আছি ঝালকাঠি শহরের কলেজ মোড়ে। আমাদের এই ঝালকাঠি শহরের কলেজ মোড়ে কিন্তু এখানকার যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এই ঝালকাঠি শহরের কলেজ মোড় এলাকায় অবরোধ করে। এখানে কিন্তু ঘণ্টাব্যাপী সড়ক অবরোধ করে রাখে এবং আমরা দেখতে পাচ্ছি যে সড়কে টায়ার জ্বালিয়ে তারা কিন্তু বিক্ষোভ করে এবং বিভিন্ন ধরনের স্লোগান দেয়। তারা এখান থেকে বেশ কিছু কর্মসূচি গ্রহণ করেছে। তারা জানিয়েছেন যে ওসমান হাদির হামলার সাথে যারা জড়িত তাদেরকে যদি গ্রেপ্তার করা না হয় তাহলে কিন্তু আগামীকাল চারটায় তারা আরো কঠোর কর্মসূচি দিতে তারা বাধ্য হবে। এবং আজকে ঘণ্টাব্যাপী যে তাদের কর্মসূচির ফলে কিন্তু ঝালকাঠির এই কলেজ মোড়ের দুই প্রান্তে কিন্তু বিভিন্ন সড়ক সড়কের তীব্র যানজটের সৃষ্টি হয়। আমরা দেখতে পাচ্ছি এটি হলো খুলনা এবং বরিশাল আঞ্চলিক মহাসড়ক। এই আঞ্চলিক মহাসড়কের দুই প্রান্তে কিন্তু অসংখ্য যানবাহন কিন্তু আটকে যায়। তবে এই কিছু সময় আগে আমাদের ঝালকাঠির যে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল, তিনি এসে আন্দোলনকারীদেরকে আশ্বস্ত করেন যে হামলার সাথে যারা জড়িত আছে তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করা হবে। তার আশ্বাসের পরেই কিন্তু হামলা অবরোধকারী যারা অবরোধ করেছে তারা অবরোধ তুলে নিয়েছে এবং আজকের আন্দোলন আজকের মতো তারা স্থগিত করেছে। এবং তারা জানিয়েছেন যে আগামীকাল চারটার মধ্যে আগামীকালের মধ্যে যদি এই হামলার ঘটনার সাথে যে জড়িত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা না হলে আগামীকাল চারটায় তারা আরো কঠোর কর্মসূচি দেবে। এই ছিল আমার কাছে সবশেষ তথ্য।
অলোক, আপনাকে ধন্যবাদ যুক্ত থাকার জন্য।